Good morning বন্ধুরা, আমরা চলে এসেছি সকাল সকাল একটা নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে আমাদের যে মূল বিষয় থাকবে সেটা হচ্ছে আমাদের বাগান পরিচর্যা বা কোনো একটা বিষয় সম্পর্কে তোমাদের সামনে উপস্থাপনা করার জন্য একটা আমাদের একটা পরিকল্পিত প্ল্যান আছে। তা সেই সম্পর্কে কিছু জানানোর জন্য এবং আমাদের অভিজ্ঞতাকে আরও গভীরতর করার জন্য আমরা আজকে এসেছি ভ্লগটা করার জন্য। তো আমরা এমন একটা জায়গায় এসেছি, এই জায়গাটা হয়তো অনেকেরই অপরিচিত থাকতে পারে, কিন্তু অবশ্যই অপরিচিত থাকারই কথা, কারণ আমাদের এই ভ্লগ যারা যারা দেখছো তাদের বাড়ি সকলের বাড়ি তো গ্রামাঞ্চলে নাও থাকতে পারে, তাই না? তো কিছু কিছু লোক আছে বা কিছু কিছু ব্যক্তি আছে তারা শহরে বসবাস করে, তারা তাই ন্যাচারালি এই যে গার্ডেনিং বা আম বাগান, লিচু বাগান এসব তো তারা সম্পর্কে তাদের ঠিক সেরকম উপস্থাপন করতে পারেনি। তা আজকে আমরা সেই একটু জাস্ট বিষয় তোমাদের সামনে তুলে ধরতে চাই যে কীভাবে বাগান পরিচর্যা বা বাগানের পরিসীমা বা একটা বাগান কতদূর পর্যন্ত বিস্তৃত থাকে সেই সম্পর্কে তোমাদের আমরা আজ কিছু জানাবো। তা আজকে আমাদের এটা প্রথম ভ্লগ, আশা করি যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের এই চ্যানেলে তো ক্ষমা করবে, এটা এটাই বলতে চাই। আর তাছাড়া দ্বিতীয়ত যে কথাটা বলবো, আজকের ওয়েদারটা অবশ্যই খুব সুন্দর আছে। হ্যাঁ, চারিদিকে বেশ রোদ ঝলমলে আকাশ, চারিদিকে খুব সুন্দর একটা আবহাওয়া বইছে। তা আমরা যে আমরা যে পিছনের দিকটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অবশ্যই বাগান আছে। এখানে কিন্তু বাগানের বিভিন্ন রকমের গাছ আছে, অবশ্যই আম গাছ, কিন্তু আম গাছের মধ্যে নানা রকমের জাত থাকে, তাই না? সেটা হয়তো তোমরা সকলেই জানো, যেমন হিমসাগর আছে, বোম্বাই আছে। সো গাইজ ফাইনালি এবার আমরা একটু বাগানটা তোমাদের ঘুরে দেখাবো, তো যাওয়া যাক, চলো। তো গাইজ আমরা তোমাদের যেমনভাবে কথা বলেছিলাম ঠিক তেমনই আমরা কাজেও করতে চাইছি। তা তোমাদেরকে বলেছিলাম বাগানটা একটু ঘুরে ঘুরে দেখাবো, অবশ্যই দেখাচ্ছি। তা আমরা যদি কোনো রকম এই চ্যানেলে কিন্তু ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করবে। তো এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অ্যাকচুয়ালি হিমসাগর গাছ। এই গাছের আম কিন্তু প্রচণ্ড পরিমাণে সুস্বাদু হয় এবং আমরা এখানে একটা হয়তো স্নান করার একটা পিল আছে, তো সেখানে আমরা স্নান করতে পর্যন্ত এসেছি, কিন্তু এই গাছের আম আমরা খেয়ে দেখেছি, সত্যি আমটা খুবই সুন্দর খেতে। তো আরও নানা রকম গাছ এখানে আমরা দেখতে পাবো। এই যে সামনের এটা আছে, এটা হচ্ছে হিমসাগর গাছ, সামনে আছে লিচু গাছ। তো নানা রকম গাছ। আমরা যদি বাগানটা পুরোপুরি, এই বাগানটা মোটামুটি তিরিশ বিঘে জমির ওপর বাগানটা করা, মানে দশ একর দশ একর জমির ওপরে বাগানটা করা। এই বাগানটা খুব একটা সুন্দর বেশ। আসো আসো আমরা আস্তে আস্তে চারা গাছের দিকে যাই, চলো চলো আমরা একটু চারা বাগানের দিকে যাই, আসো।
হুম হুম নিশ্চয়ই।
তো গাইজ যে দেখতে পাচ্ছ এই যেগুলো চারা গাছ, এগুলো চারা গাছগুলো কিন্তু বয়স কিন্তু খুব একটা বেশি না, ঠিক আছে? এগুলো বয়স বড় জোর হলে হার্ডলি পাঁচ থেকে সাত বছর। কিন্তু এই গাছের ফলগুলো যে মানে ফলটা দেয়, এই গাছটা কিন্তু অ্যাকচুয়ালি আম্রফালি আম, ঠিক আছে, মানে জাতের নাম। তা এই গাছের যে ফলগুলো দেয় অত্যন্ত পরিমাণে মিষ্টি, যেটা হিমসাগর এবং বোম্বাই আমের থেকেও অত্যন্ত পরিমাণে মিষ্টি। এই গাছের আম একবার যে স্বাদ গ্রহণ করে সে অন্যান্য আম অবশ্যই কোনো দিনই খাবে না। কিন্তু এই গাছের আম পাকতে এবং সেই আমটা পরিপুষ্ট হতে অনেকটাই টাইম লাগে। তোমরা হয়তো জানো আমাদের ভারতের জাতীয় ফল আম। অবশ্যই আম আমাদের শরীরের পক্ষে বহুগুণ উপকারী। এই যে চারা গাছগুলো দেখতে পাচ্ছ, চারা গাছগুলো কিন্তু ব্যাপক পরিমাণে ধরন হয়। তো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি চারা গাছের ভিতর দিয়ে। চলে আসো, চলে আসো, চলে আসো। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা এবার বড় গাছের দিকে যাচ্ছি। তো গাইজ আমরা যাচ্ছি এবার বড় বাগানের দিকে, আস্তে আস্তে আসো। আমি হয়তো এর আগে এই দুটো গাছ সম্পর্কে তোমাদের ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছি, তো আমরা আরও নেক্সট গাছের দিকে যাবো। এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বোম্বাই আম, ঠিক আছে। আমটা খেতে খুবই সুন্দর, কাঁচা অবস্থায় আমটি খুবই সুন্দর খেতে। তো তোমাদের খাওয়ানোর পর অবশ্যই যদি তোমরা আমাদের বাড়ি যদি চিনে থাকো, অবশ্যই বাড়িতে এসো একদিন, অবশ্যই দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি মাস, এটা চৈত্র মাস। চৈত্র মাসে কি হয় মূলত, আম গাছে বকুল হয়, আম গাছে ফুল ফল সব রকমই হয়। তা এই গাছটায় প্রচণ্ড পরিমাণে বকুল এসছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। যদি ঝড় ঝাপটা যদি ঝড় ঝাপটা না হয় এই গাছটা কী পরিমাণে আম হবে তোমরা। আমরা যেহেতু বাগান নিয়েই করছি, তো আমরা শুধু বাগানের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে না, হয়তো তোমাদের এটা খারাপ লাগতে পারে, তবুও বলছি এই যে আমাদের একটা প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছ না, এই মধ্যে দিয়ে একটা মাঠ আছে, মাঠের পরে কিন্তু আবার খানিকটা বাগান আছে। অবশ্যই এটা তিরিশ বিঘের মধ্যে পড়ছে না, তবুও আমি তোমাদের দেখাতে বাধ্য হলাম, কারণ এখানকার পরিবেশটা খুবই সুন্দর দেখতে পারো কেমন হয়েছে। সো গাইজ আমি আর কিছু বলতে চাই না, বাগানটা জাস্ট একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছে। তো এরপরে ভিডিওটা শেষ করে দেবো। চলো বাগানটা এখানে গাছটা কেটে দিয়েছে। হুম।